আমার কথাগুলো যদি ভালো লাগে আপনি এটা থেকে গ্রহণ করার চেষ্টা করবেন, আর খারাপ লাগলে আপনার এই ভিডিওটা দেখার প্রয়োজন নাই। বিভিন্ন ধরনের ক্যাসিনো ব্যবসা, মানুষকে এই ভার্চুয়াল মিথ্যা তথ্যগুলো দিয়ে মানুষকে অনলাইন প্ল্যাটফর্মে আসক্ত করা হচ্ছে। ভার্চুয়াল অনেক তথ্য, মিথ্যা তথ্য দিয়ে অনেককে অনেকভাবে আসক্ত করা হচ্ছে। এটা থেকে নিজেকে সরিয়ে রাখবেন। বর্তমান যে প্রেক্ষাপট, এই বিশ্বায়নের যুগে মানুষকে এই ভার্চুয়াল মিথ্যা তথ্যগুলো দিয়ে মানুষকে অনলাইন প্ল্যাটফর্মে আসক্ত করা হচ্ছে। তন্মধ্যে সবচেয়ে বিশেষভাবে আসক্ত হচ্ছে কোমলমতি ছেলে মেয়েরা। তাদেরকে অবশ্যই এই ভার্চুয়াল জগৎ থেকে ফিরিয়ে রাখতে হবে। একটা প্রাপ্ত বয়স্ক হলে তখন যদি ভার্চুয়াল জগতে আসক্ত হয় তখন কিছুটা মানা যেত, কিন্তু এখন এই কোমলমতি ছেলে মেয়েরা যখন ভার্চুয়াল জগতে আসক্ত হয়ে বই পুস্তকের সাথে সম্পর্ক না করে এই অনলাইন প্ল্যাটফর্মের সাথে দিনের অধিকাংশ সময় ব্যয় করে, এটা আসলে কখনো মানা যায় না। আপনার সন্তানকে আপনি রক্ষা করেন, আর রক্ষা করা উচিত। এই ভার্চুয়াল জগৎ এমন একটা প্ল্যাটফর্ম, এখানে আসলে মেধা নষ্ট হয়ে যায়। আর এই নষ্ট হওয়ার পেছনে যে ভার্চুয়াল জগতের যে মোবাইল প্ল্যাটফর্ম যেটা রয়েছে, মোবাইলে যারা মোবাইল যারা ইউজ করেন, এখানে কিন্তু অনেকভাবেই ছেলেমেয়েরা আসক্ত হচ্ছে। তন্মধ্যে বিশেষ করে গেম, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের ক্যাসিনো ব্যবসা, এই ব্যবসাগুলোর সাথে জড়িয়ে ছেলে মেয়েরা কিন্তু ধ্বংসের পথে যাচ্ছে। এটা হয়তো এই আধুনিক যুগে আমাদের পূর্বের যে বাবা মা যারা আছে তারা এটার বিষয়ে কম বোঝে। তাছাড়া আপনার ছেলে মেয়ে যারা আছে, বর্তমানে ইয়াং জেনারেশন আছে, তারা তো কিছুটা বুঝতে পারেন। আপনার ভাই, আপনার চাচাতো ভাই, আশেপাশে যারা আছে তাদেরকে এটা থেকে ফিরিয়ে আনেন। এটার জন্য কমপ্লেন করেন বাবা মার কাছে, যাতে করে তাকে মোবাইল কিনে না দেওয়া হয়, ট্যাব কিনে না দেওয়া হয়, কম্পিউটার কিনে না দেওয়া হয়। এটা দেওয়ার একটা সময় আছে। সময় সুযোগ যখন প্রাপ্তবয়স্ক হবে এবং গ্রাজুয়েট যখন করবে, গ্রাজুয়েশন যখন লাভ করবে, তখনই এগুলো থেকে এগুলো থেকে কিছু করার সুযোগ পাবে। কিন্তু এখন কোমলমতি ছেলে মেয়েরা যখন দুইটা ওয়ে থাকে, একটা ভালো এবং মন্দ, তন্মধ্যে সে খারাপটার দিকেই আকর্ষণ থাকে বেশি। সেহেতু এই অনলাইন প্ল্যাটফর্ম থেকে আপনার ছেলে মেয়েকে রক্ষা করুন। এটা কিন্তু একটা বিপজ্জনক হয়ে দাঁড়িয়েছে এখন ছেলে মেয়েদের জন্য। এই অনলাইন প্ল্যাটফর্মের তথা সবচেয়ে জনপ্রিয় যে অবস্থানগুলো রয়েছে তন্মধ্যে আছে মোবাইল, ট্যাব, কম্পিউটার। এগুলোতে ছেলেমেয়েরা বই পুস্তকে সময় না দিয়ে এই এগুলোতে সময় ব্যয় করে থাকে দিনের অধিকাংশ সময়। এবং বাবা মাকে অনেকভাবে বুঝিয়ে থাকেন যে আমাকে শিখতে হবে, কিছু জানতে হবে এই অনলাইন প্ল্যাটফর্ম থেকে। আমরাও একটা সময়।